আব্বা, আব্বা কই, আব্বা কই?
কিরে মা, কি হইছে?
এটা কি? এটা কি আব্বা? এটা কি কোনো প্যান্ট হইলো? এইসব প্যান্ট তো কুত্তায় পরে না। আচ্ছা, তোমার কি মনে হয় তোমার মেয়ের জামাই এসব ফুটপাতের জিনিস পরবো? ও কি ফুটপাতের মানুষ?
পায়েল, তুই এটা কি কইতেছস? আমার তো সামর্থ্য আছে, আমি তো তাই কিনবো। এটা কেনার সামর্থ্য আল্লাহ দিছে আমারে, এর সাথে বেশি দাম দিয়ে আমি কেমনে কিনবো?
সেটা তো আমি জানি না। বছরে মাত্র দুইটা ঈদ, এই দুইটা ঈদের মধ্যে মেয়ের জামাইরে কাপড় চোপড় দাও, তাও যদি এরকম সস্তা কাপড় চোপড় হয়, তার কাছে কি আমার মান সম্মান বলতে কিছু থাকে? হ্যাঁ, থাকে না। তাই ভালো ভালোই কইতাছি, যদি তোমার মান সম্মান বাঁচাইতে চাও, আমার মান সম্মান বাঁচাইতে চাও, তাহলে যাও এই প্যান্টগুলো ফেরত দিয়ে ভালো প্যান্ট নিয়ে আসো।
না, এই প্যান্ট আমি ফেরত দিবার পারব না, এর চাইতে ভালো কিছু কিনবারও আমি পারব না। এই প্যান্ট জামাই যদি নাই নিল, না নিলে নাই।
ঠিক আছে, দরকার নাই তোমার কাপড়ের দরকার নাই, এইসব সস্তা জিনিস আমি আমার জামাইরে পরতে দিব না। কই গো তুমি? রুবেল, বাইরে আসো তো। কিচ্ছু ভাল লাগতেছে না, সব কিছু বিরক্ত লাগতেছে আমার কাছে।
পায়েল, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করতেছি, ভালোই করতেছি। ব্যাগ ট্যাগ নিয়ে বাইরো তো, এখনই বাইরে হয়ে যাম বাড়ি থেকে।
এখন বের হয়ে যাবো মানে? তুমি না কালকেই বললা এবারে ঈদটা তোমাকে এই বাড়িতে কাটাইবা।
হ, কইছিলাম এইবারের ঈদটা আমি আমার বাপের বাড়িতে করমু। তা যেই বাড়িতে আমার জামাইয়ের কোনো মান সম্মান নাই, ওই বাড়িতে আমি ঈদ করবো না। আমার জামাইরে প্যান্ট দিছে ফুটপাতের প্যান্ট না, দরকার নাই এই বাড়িতে থাকার। এই বাড়ি থেকে চলে যাবো, আর জিন্দেগিতে ওই বাড়িতে আসবো না। তখন বুঝবো কত ধানে কত চাল, মেয়ের জন্য কেমন খারাপ লাগে। অত কথা বাড়ায় না, চলো তো এখনই চলো, চলে যাবো এই বাড়ি থেকে।
আর তুমি শান্ত হও, এরকম কেন করতেছো? আব্বার বয়স হয়ে গেছে, কামাই রোজগার কম, সামর্থ্য যতটুকু আছে ততটুকুই তো করবো, তাই না? আর তাছাড়া আমি তো আর জামা কাপড় যে না পরে থাকি না।
দেখো, তুমি কিন্তু আব্বার গুণগান গায়ো না, এই তোমার জন্য কিন্তু আব্বারও এরকম করে। আর তুমি জামাই মানুষ, তোমার থাকবো নানান ধরনের চাহিদা, আব্বা আমার এটা দেন সেটা দেন, দামি জিনিস পাবো এরকম। যেমন আমি আমার বাপের কই, তুমি আমার জামাই, তুমি কিভাবে ভালো থাকবে সেটা দেখার দায়িত্ব আমার। দেখো তো কত সুন্দর একটা তুমি শার্ট পরছো, কত সুন্দর প্যান্ট পরছো, দামি, দেখতে কত সুন্দর লাগতেছে। আর তুমি যদি ওই রকম সস্তা প্যান্ট পরো, তোমার কি মানাইবো?
হ জামাই বাবা, পায়েল ঠিকই কইছে, এরকম সস্তা জামা কাপড়ে তোমার মানাইব না, তো এগুলো তোমার নিতে হইব না। আমি আমার রক্ত বেচা হইলেও তোমার লেগে দামি দামি জামা কাপড় কিনে নিয়ে আমু।
না পা, আপনার রক্ত বিক্রি করতে হইব না। আপনার দেওয়া দুইটা প্যানই আমার খুব পছন্দ হয়েছে, এই দুইটা প্যান হইলে আমি খুব খুশি হব। আপনার মায়ের কথা কিছু মনে করেন না।
সে মনে কি করব? মনে তো করছি আমি আবারও ঘুইরা ফিরাই না আমার জামাইয়ের হাতে সস্তা প্যান্ট দিছে না, এই প্যান্ট আমি আগুন দিয়ে পুইরা ফেলাম।
আব্বা আপনি কিছু মনে করেন না, আপনি আমার বাবার মতো, আপনার দেওয়া এই কাপড় আমার জন্য আশীর্বাদ।
এটা তুমি তো বুঝলা বাজান, কিন্তু আমার মায়াই বুঝলো না। তবে একটা কথা সত্যি, আমার মাইয়া তোমারে খুব ভালোবাসে। তোমারে কি ধরনের পোশাক পরলে মানাইবো, সুন্দর দেখা যাইবো, আমার মাইয়া এই চিন্তা করে।
হ্যাঁ আব্বা, সেটা আমি জানি, ও আমার অনেক ভালোবাসে। আপনি ওর কথা কিছু মনে করবেন না, আমি ওরে বুঝাইতেছি। হ্যাঁ।
আচ্ছা বাবা, আমারও কপাল ভালো, আমার মেয়ের জামাইয়ের মতো একটা জামাই পাইছি।